রাতের আধারে মায়ের কবরের পাশে দাঁড়ায় যাবেন, মা গো, ও মা, তুমি কেমন আছো? কত রজনী তুমি মা আমারে আগলায় রাখছো, বুকের মধ্যে ধরে রাখছো। কত রজনী তুমি মাকে ছাড়া আর ঘুমাইতে পারি নাই। আজকে মা কতটা বছর হইছে তুমি কবরের মধ্যে ঘুমাও, তোমার খোঁজ আমি নিতে পারি নাই। সূরা ইয়াসিন পড়ে ফেলেন, ইখলাস পড়ে ফেলেন, সূরা নাস আপনি পড়ে ফেলেন, দুরূদ শরীফ আপনি পড়ে ফেলেন, সূরা ফাতিহা পড়ে হাতটা বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যেইভাবে আমার মালিক আমার মা দুলিয়ে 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 আমাকে দুনিয়ার মধ্যে লালন পালন করছে, আমার আব্বা যেইভাবে হাতে করে হাতে ধরে কাঁধে করে পিঠে করে নিয়ে ঘুরে বেড়াইছে, আমি খোকার সুখের জন্য বাবা দিন রাত পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলাইছে। আল্লাহ, ছোট কালে মা বাবা যেভাবে আমাকে আদর করে করে চুমায় চুমায় ভরে দিয়ে আমাকে লালন পালন করলো, তুমি আল্লাহ আমার আব্বা আম্মার এই কবরের জিন্দিগিতে জান্নাতের বাগানে লালন পালন করো। আল্লাহ নবী বলেন, উম্মত, মায়ের কবরের পাশে যদি তুমি দাঁড়াও, তোমার আমল নামায় একটা কবুল উমরা হজের নেকি আল্লাহ লিখে দিবে। আর তুমি যখন মা বাবার কবরের পাশে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিবা, সঙ্গে সঙ্গে বাবা মার কবরের আযাবগুলি আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা হাত দিয়ে দেখতেছে ঘরের মধ্যে নবীজি নাই, মনে করলেন অন্য কোনো বিবির ঘরে গেছে। উঠে বের হয়ে তালাশ করে দেখে না, অন্য কারো ঘরে নবী যান নাই, তো নবী কোথায়? খুঁজতে বের হইয়া বর্তমান রওজা শরীফ তার বামে জান্নাতুল বাকি 2-3 মিনিট লাগে। আম্মা জান হেঁটে হেঁটে খুঁজতে লাগলেন, যায় দেখতেছে জান্নাতুল বাকি থেকে কান্নার আওয়াজ আসে। এত রাত্রে কে কান্না করে রে? আম্মা জান আরো কাছে যায় দেখতেছে রহমতের নবী জান্নাতুল বাকিতে হাত বাড়ায় কাঁদে, বলে রব, আমার সাহাবীরা এই কবরের মধ্যে ঘুমায়, আল্লাহ আপনি আমার সাহাবীদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার সাহাবীদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমার সাহাবীদেরকে, আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। নবীজি রাতের আধারে জান্নাতুল বাকিতে যাইয়া কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়িয়ে নবী কান্দে রে, উম্মতের আশা, আমরা উম্মত হয়ে কিছুই দিতে পারি নাই, কিচ্ছু দিতে পারি নাই। ও তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মরণ যেখানে আছে বান্দা সেখানে যাবেই। কথা কোন ঠিক কিনা? মৃত্যু যেখানে আছে সেখানে বান্দা যাবে, ফিরার কোনো রাস্তা নাই, সেখানে যাবি। পশ্চিম বাড়ি ঘোনার মুসলমান বাবাজি আমার বয়স কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যতদিন যা বয়স শেষ হয়ে যায়, বয়স বাড়ে না, বয়স কমে যায়, কমে যায়, কমে যায়, কমে যায়। এখনই যদি হুঁশিয়ার না হন আর কবে আপনাকে হুঁশ ফেরানো হবে? কেন হুঁশিয়ার হবেন না? কেন হুঁশিয়ার হবেন না? সামান্য মিথ্যা জীবনের জন্য আখেরাতের বিরাট জিন্দেগি কেন আপনি বরবাদ করে দিবেন? বড় কঠিন জায়গা কবর, কবর, কবর। Out of sight, out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। চির সত্য কথা বাবা, যে লেখছে খুব গবেষণা করে লেখছে। চোখের আড়াল হলে মনের আড়াল হয়। দাদা দাদি, নানা নানি, বাবা মা কেউ না কেউ কারো কবরে চলে গেছে এখানে, আমি জানি, ঠিক কিনা? যদি প্রশ্ন করি একজনকে দাঁড়ায় বলি, বাবা দাঁড়ান তো, মায়ের কবরের পাশে কতদিন আগে গেছিলেন? কেউ হয়তো বলবে 6 মাস, কেউ বলবে 1 বছর, কেউ বলবে 1 মাস। যদি জিজ্ঞেস করি বাবারে মার কবরের পাশে দিনে কয়বার যান? বলে একবারও না। কারণ কি? মা তো চোখের আড়াল হয়ে গেছে, মনের আড়াল হয়ে গেছে। সামনে নাতি পাইলেন, নাতি নিয়ে আনন্দ করলেন। সামনে বন্ধু পাইলেন, বন্ধু নিয়ে আনন্দ করলেন। ডাইনে ভাই পাইলেন, গল্প গুজবে মেতে গেলেন। কিন্তু আপনি জানেন না আপনার মা আপনাকে লালন পালন করতে যাইয়া কত রজনী মার ঘুম নষ্ট হয়েছে রে। ওই মা আজকে কবরের জিন্দিগিতে ঘুমায়, আপনি মায়ের কবরের পাশে দাঁড়াইতে পারলেন না, মার কথা আপনি আজ ভুলে গেলেন। আমার রব আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, ও বান্দা, তুমি ভুইল না, আমার জমিনে কিছু বান্দা থাকবে যারা ফতোয়া দিবে, নিষেধ করবে, কিন্তু আমি আল্লাহ শিখাই দিলাম, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি একসাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আমরা শিখাই নাই, আমার আল্লাহ শিখাইছে। এই দোয়ার অর্থ আপনাদেরকে আজ বুঝাই দিয়ে যাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি ওইভাবে আমার আব্বা আম্মারে লালন পালন করেন জান্নাতে, যেইভাবে আমার আব্বা আম্মা ছোটকালে আমারে লালন পালন করেছে, ছোটকালে লালন পালন করেছে। কোলের ভিতরে মা পেশাব করে দিয়েছেন, পেশাব করার সঙ্গে সঙ্গে মা বেজার হয় নাই। আপনার পেশাব করার সাথে সাথে মা পেশাব পরিষ্কার করিয়ে আপনার আবার চুমা লাগাইছে। আপনি বাবার কাঁধের মধ্যে পেশাব করে দিয়েছেন, বেজার হয় নাই, বাবা আপনারে পরিষ্কার করে আবার কাঁধে নিয়ে রাস্তায় হেঁটেছে। আপনি বাবার কোলের মধ্যে পায়খানা করে দিয়েছেন, বেজার হন নাই, পায়খানা পরিষ্কার করে বাবা আপনারে আবার কোলে করে নিয়ে বসে থেকেছে, কোলের মধ্যে নিয়ে ঘুরে বেড়াইছে। আপনার সুখের আশায় শীত বর্ষা গ্রীষ্ম গুলি মানে নাই। আহা, আপনার বাবা রুজির জন্য রাস্তায় বের হয়ে গেছে। আল্লাহ বলে, বান্দারে তুমি সেইভাবে দোয়া করো, তোমার ছোট্ট কালে দুলিয়ে দুলিয়ে গরমে রেখে মা শীতের মধ্যে ঘুমাইয়া আপনারে আমার বুকের মধ্যে রেখে আমার আরাম করে ঘুম করাইছে। আল্লাহ সেইভাবে আমার আব্বা আম্মার জান্নাতে লালন পালন করাও, যেইভাবে ছোট কালে আমার আব্বা আম্মা আমারে লালন পালন করেছে, এইভাবে আমার আল্লাহ কোরআনে দোয়া শিখাই দিয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কিন্তু কবরের পাশে দাঁড়াইতে পারি নাই, কবরের পাশে দাঁড়াইতে পারি নাই, কবরের পাশে দাঁড়াইতে পারি নাই। কবরের পাশে দাঁড়ায় যান, গভীর রাত্রিবেলাও যদি হয়, যদি সম্ভব হয় তাহাজ্জুদের সময় চলে যাবেন, ভয় যদি লাগে আরো পরে যান। বলবেন হুজুর কি জন্য গভীর রাত্রিবেলা কবরে যাব? কেন গো গভীর রাত্রিবেলা কবরে যাব? আমি বলি ভাই রে, এমন একটা সময় কবরের পাশে দাঁড়ান যখন নীরব। বলবেন হুজুর কবরের পাশে দাঁড়াবো যদি ভূতে ধরে। আহা না না না, আল্লাহর হাবিব জান্নাতুল বাকিতে রাত্রিবেলা জিয়ারত করতে যাইতেন।
চট্টগ্রামবাসী, কঠিন কবরে নবীজি বললেন, উম্মত রে, কবরের ভিতরে সর্বনিম্ন আযাব একটা সর্প আসবে, তিলক বিশিষ্ট সাপ। ওই সাপে তারে কামড়াইতে থাকবে, একটা কামড়ে 40 বছর পর্যন্ত যন্ত্রণা করতে থাকবে। ওই সাপ যদি পৃথিবীতে এসে তার নিঃশ্বাস যদি একবার ছাড়ত, নিঃশ্বাস এত বড়ই বিষাক্ত ওই সাপের নিঃশ্বাসে সারা পৃথিবীর বায়ু আপনার একবারে বিষাক্ত হয়ে যাইয়া পৃথিবীর মানুষগুলি মারা যাইত, গাছ তরু লতা পাতা সব মরে যাইত। আপনি রাত্রিবেলা যে একটু চিন্তা করবেন, এই সাপ থেকে আপনাকে বাঁচাবে কে? দুনিয়াতে যদি অন্যায় করে যান, অন্যের হক যদি নষ্ট করে যান, এর থেকে আপনাকে কে বাঁচাবে? কে বাঁচাবে? কে বাঁচাবে? একটা হলো হকুল ইবাদ, একটা হকুল্লাহ। হকুল্লাহ নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, হজ করেন নাই, জিকির করেন নাই, তাহাজ্জুদ পড়েন নাই। এই হকুল্লাহ যদি আপনি ছাড়েন, আল্লাহ যদি দয়া হয় মাফ করে দিতে পারে। আর একটা হলো হকুল ইবাদ, বান্দার হক আপনি নষ্ট করেছেন, কারো জমি কেড়ে নিয়েছেন, টাকা নিয়েছেন আর আপনি ফেরত দেন নাই, মেরে দিয়েছেন, অন্যের হকগুলি মারিয়া বিরাট বড় বড় বাড়ি গাড়ি করেছেন, সরকারি চাকরি করতে যাইয়া রাষ্ট্রের সম্পদ আপনি চুরি করে নষ্ট করে দিয়েছেন, 18 কোটি মানুষের হক আপনি মেরে দিয়েছেন। বাজান বন্ধু আমার, এখান থেকে কেউ আপনার মাফ করতে পারবে না, আল্লাহ রসুল আপনার জন্য সুপারিশ করবে না, কারণ আপনি হকুল ইবাদ নষ্ট করে দিয়েছেন, বান্দার হক। আল্লাহ বলবে, বান্দা তুমি তাদের কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। আমার বান্দার হক মারছ, বান্দা মাফ না করা পর্যন্ত আমি মালিক মাফ করতে পারবো না। এটা কঠিন বলে দিয়ে যাচ্ছি, ইসলাম বুঝে যাবেন। খালি টুপি মাথায় দিয়ে মসজিদে ঢুকলে ইসলাম হয় না। আল্লাহ নবীজি কোন সাহাবীর ইন্তেকালের পরে কবরে দেওয়ার আগে নবী বলতেন, তার কোনো ঋণ আসেনি।
আল্লাহ নবীজি বলতেন তার কোনো ঋণ আসেনি। সাহাবীরা বলতেন হুজুর অমুক অমুক ঋণ আছে। নবীজি বলতেন দিয়ে দাও। বলে গরিব মানুষ। আল্লাহ নবী সাহাবীদেরকে বলতেন সাহাবীরা রে, তোমরা কিছু কিছু দিয়ে তারে ঋণ মুক্ত করে কবরে নামাও। আমার এই উম্মতের ঋণ দিয়ে কবরে নামায়ও না, ঋণ দিয়ে তারপরে কবরে নামায়ও না। ইসলাম আপনাকে বুঝতে হবে, আসল ইসলাম কি, আসল দিন কি আপনাকে বোঝা লাগবে। আজ প্রিয় নবীজি ডাকতে বলতেন সাহাবীরা, হকুল্লাহ আল্লাহ মাফ করবে, কিন্তু হকুল ইবাদ আল্লাহ মাফ করবে না। তারে ঋণ দিয়ে কবরে নামায়ও না, ঋণ মুক্ত করে কবরে দাও। এই জন্য আমরা অনেক সময় বলি জানাজার সময় কেউ আসো, তার কাছে কিছু পাওনি, যদি পাও তাহলে আসো, যদি কেউ না থাকে তাহলে ছেলেদের কাছ থেকে নিয়ে নাও। কিন্তু উচিত হলে এই সময় বলেন যদি কেউ কিছু পান এখনই দিয়ে দেওয়া লাগবে, এখনই দিয়ে ঋণ মুক্ত করে তারে কবরে নামাবো। ঋণ মুক্ত করে কবরে নামাইতে হয়, কবর বড় কঠিন জায়গা, ঋণ মুক্ত করে কবরে নামাবেন, এটা ইসলাম। নবীজির সারা জীবনের আমল ছিল কোন সাহাবীরে কবর দিলি ঋণ মুক্ত করাইয়া তারপরে কবরে নামাইতেন। দিন বুঝে যাবেন দিন কাকে বলে। হকুল্লাহ আমার রব মাফ করে দিন, আল্লাহর নিজের ওয়াদা, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন মাফ হয়ে যাবে, আল্লাহ নিজে ওয়াদা করছে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, হাবিব, উম্মতকে বলে দেন, হে আমার বান্দারা, তুমি নফসের সাথে যত জুলুম করে ফেলছো, যত কবিরা গুনাহ করে ফেলছো, চিন্তার কারণ নাই। আমি মালিক, আমার রহমত থেকে নিরাশ হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না। কিন্তু আপনি আমার টাকা মেরে দিয়েছেন, আমি ক্ষমা না করা পর্যন্ত মালিক ক্ষমা হবে করবে না। এখনো আমি মাহফিলে আমার কাছে অনেকে টাকা অ্যাডভান্স করে মাহফিল হয় নাই, বিভিন্ন কারণ নষ্ট হয়ে গেছে। কেউ যদি আইসে বলে হুজুর অমুক মাহফিলে টাকা পাবে, সাথে সাথে দিয়ে দিই, নিয়ে যান, দ্রুত গতিতে আমাকে মুক্ত করে নিয়ে যান, এক্ষুনি নিয়ে যান। কেউ যদি বলে হুজুর পাই ফেরত দিয়ে দেন, এর সাথে সাথে বিকাশে দিয়ে দেওয়ার চেষ্টা করি, এখনই নিয়ে যান। এটা ভেজাল রাখাই যাবে।
আমার আব্বার ইন্তেকালের 3 দিন আগে আব্বা এবং সমস্ত বাজারে ঋণ টিন যাহা ছিল মুক্ত করে মাপ সাপ চেয়ে আসতো। আব্বারে মানুষ মোল্লা জীবন, আমরা মোল্লা বলছি মানুষ। তা আব্বা একটু বিচার সালিশ করতো, মোল্লা বলতো মানুষ, মোল্লাজি। তো মানুষ মনে করতেছে মোল্লাজি কি পাগল হইল নাকি, উনি মাপ সাপ চাই কেন? তো সবার কাছে মাপ চায় যে ভুল হয়ে গেছে আমার, মাফ করে দিন। কিন্তু তো 3 দিন পর আব্বা মারা গেছে। তো তখন সবাই কয়, হ্যাঁ রে মোল্লা তো মাপ সাপ চেয়ে মারা গেল, বুঝলাম না বেচারা এভাবে মারা যাবে। তো শোনেন, ঋণ মুক্ত হয়ে কবরে যাবে, নাহলে বিপদ আছে। আর কাউকে কবরে নামানোর আগে ঋণ আছে কিনা আগে খুঁজবে, আর ওখানে উপস্থিত সবার কাছ থেকে ক্ষমা চাবেন, মাফ করার ওয়াদা করাবেন, তারপরে কবরে দিন, তার আগে দিয়ে দিন। বিপদ আছে, অনেক বড় বিপদ। ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখন তোমার ডাক পড়িবে এ বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা, আহা জবান খুলে, মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা সালাতুন ইয়া রাসূলুল্লাহ। কবরের আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি সারিয়ারে পাগল হইত। কবরের আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি সারিয়ারে পাগল হইত। সালাতুন ইয়া আল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুকাদ্দমায় গেলাম না, সরাসরি আলোচনায়। রাত্র গভীর আমার ভাইরা, গভীর মানুষ যখন মারা যায় আমরা তখন একটা দোয়া পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গভীর রাত্র বিদায় সরাসরি আলোচনার মধ্যে চলে গেলাম। ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব। দুনিয়ার সামান্য সময় কোরআনে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউত, বান্দারে আমি তোমাদের মরণ সৃষ্টি করলাম, ওয়াল হায়াত, তোমার জীবন আমি আল্লাহ সৃষ্টি করলাম। কিসের জন্য এ জীবন এ মৃত্যু আমার আল্লাহ বানাইলেন? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। একটা এক্সামিনেশন সেন্টার, পদে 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 পদে, কাজে কাজে, সময়ে সময়ে আমাদের জীবনের পরীক্ষা চলতেছে। আল্লাহ ডাক দিছে, বান্দারে, হায়াত মৌতের মাঝখানে যে সময় তুমি পাবা, জন্ম মৃত্যুর মাঝখানের সময় পরীক্ষা করার জন্য পাঠাইলাম। আইয়ুকুম, কে তোমরা, আহসানু আমালা, ভালো আমল করো, আমি আল্লাহ সেটা দেখব, ভালো আমল। এ আমার দিকে তাকেন, রাত বেশি না, একটু ঝিম আসতে পারে। একসাথে বলে তো আল্লাহু আকবার। কি আমল হয় না উত্তর, একসাথে বলেন কি আমল? আমরা কার জন্য, কার কাছে ফিরে যাব? ফিরে যে যাব কি নিয়ে যাব? মিষ্টি কি নিব? হ্যাঁ।